এখন বাজে সকাল 6টা। আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। বাইরের ওয়েদারটা দেখিয়ে দিলাম, ভীষণ রোদ্দুর বেরিয়েছে এবং সারাদিন তো প্রচণ্ড গরম পড়বে এইরকম ওয়েদারে, তাই ভীষণই ভয় লাগে আমার বাইরের দিকে তাকালে। তো যাই হোক, আশা করছি সবাই এই গরমে ভালো আছে এবং সুস্থ আছে এবং নিজেদের খেয়াল রাখছে। সকালে স্নান পুজো সেরে আমি চলে এলাম আটা মাখতে। আটা মাখতে মাখতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। আমাদের এখানে প্রায় 42-এর মতো গরম পড়ছে, 42 ডিগ্রি। কালকে তো প্রচুর গরম ছিল আর আজকেও হয়তো গরম পড়বে। কালকে তো বিকালের দিকে এমন মেঘ করে এসেছিল, মনে হলো বৃষ্টি হবে, কিন্তু হলো না, আকাশ পুরো পরিষ্কার হয়ে গেল। তাই আজকে আশা করছি হয়তো বৃষ্টি হতে পারে, কিন্তু হলে তো ভালোই হয়, জানি না হবে কি না। গরমের দিন সকালের দিকে একটু হালকা পাতলা খাওয়াই ভালো, কিন্তু আমি রুটিটা করে নিচ্ছি কারণ ঘরে এখন চিড়ে নেই। চিড়ে কেনা থাকলে তাহলে সুবিধা হয়। এই গরমের সময় চিড়ে দিয়ে একটু চিনি দিয়ে আমার শ্বশুরমশাইকে জল দিয়ে ভালো করে মেখে দিলে খেয়ে নেয়। তার সাথে থাকে কলা, আর কলা দিয়ে চিড়ে দিয়ে খেতে আমারও ভালো লাগে। তোমাদের কার কার চিড়ে কলা খেতে ভালো লাগে একটু বলো। কিন্তু এই গরমে কিন্তু চিড়ে খাওয়া সত্যিই খুব ভালো। জল দিয়ে চিনি দিয়ে একটু যদি ভিজিয়ে চিড়েটা খাওয়া যেতে পারে তাহলে বেশিই ভালো হয়। এর মধ্যে আমার আটাটা মাখাও হয়ে গেছে। আর এই গরমে যাদের বাইরে কাজ করতে হয় তারা কিন্তু মাঝে মধ্যে একটু ওআরএস খেয়ে নিও, কারণ এই গরমের মধ্যে ওআরএসের দরকার থাকে। এরপরে আমি রুটি করতে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে রুটি করতে করতে তারপরে তোমাদের সাথে আবার একটু গল্প করব। আমি লেচিটাও এর মধ্যে করে নিলাম, লেচিটা করে আবার তোমাদের দেখিয়েও দিচ্ছি। কটা রুটি আমি করে নিচ্ছি, যদি থেকে যায় তো রাত্রের দিকে আবার খেয়ে নেব। এরপরে চলে এলাম আমি রান্নাঘর। আমার হাজব্যান্ড বেলা 11টা 11:30টার দিকে বাজার করে নিয়ে আসবে, দেখি কি বাজার করে, তারপরে তাকে দুটো রুটি দিয়ে দেবো, খেয়ে যেতে বলবো, কারণ সে তো সকালের টিফিনটা খেতেই চায় না। এদিকে আমার রুটি প্রায় হয়েও এসেছে, আমি রুটি ভাজাটাও আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে আমার হাজব্যান্ড এসেও গেছে, তাকে দুটো রুটি আমি দিয়ে দেবো কলা দিয়ে, সে কলা দিয়েই খেতে ভালোবাসে এবং আমার শ্বশুরমশাই কলা দিয়ে খেয়ে নিয়েছে, আমিও দুটো কলা দিয়ে খেয়ে নিয়েছি। সে তো বাজার থেকে আবার আজকে মাছ কিনে নিয়ে এসেছে, আর সেটা হচ্ছে পোয়া ভোলা। তোমরা দেখো তো, দেখে চিনতে পারো কি না। সেদিন করেছিলাম ভেটকি ভোলা, আজকে নিয়ে এসেছে পোয়া ভোলা। এইগুলোও কিন্তু ভীষণ টেস্টি মাছ জানো, দেখতে খানিকটা একই রকম ভেটকি ভোলা আর পোয়া ভোলা। আমি তো বুঝতে পারি না কোনটা ভেটকি ভোলা আর কোনটা পোয়া ভোলা। এইগুলো দেখতে বেশ সাদা সাদা এবং চকচকে। মাছগুলো কিন্তু একদম টাটকা মাছ। আমি এইগুলো একটু হালকা গরম জল এবং একটু লেবু দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে আঁশটা গন্ধটা না থাকে। এরপর আমি কড়াই বসিয়ে দিলাম। এইসব মাছ ভাজার সময় কিন্তু কড়াইটা ভালো করে তাতিয়ে নিতে হবে এবং তেলটাকেও ভালো করে গরম করে নিতে হবে, তারপরে মাছগুলো ভাজতে হবে। না হলে এই মাছগুলো কিন্তু ভীষণ শুখি মাছ, এই মাছগুলো না হলে ঘেঁটে যায়। এরপর দেখো আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি এবং ওই তেলেতেই আমি সমস্ত কিছু জিরে, একটু শুকনো লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটু আদা রসুন দিয়ে দেবো। আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে যখন তেল ছেড়ে আসবে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একটু নাড়তে থাকবো, নাড়তে থাকবো, তারপরে ভালো করে কষিয়ে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দিয়ে দিলে ফুটলে মাছগুলো দিয়ে দেবো। যেভাবে আমি করি, এই ধরনের মাছ তো আমি এর আগেও করে দেখিয়েছি, এইভাবেই করলে বেশ ভালো হয় রান্না, যেন তোমরা করে দেখো, বেশ ভালোই হবে এবং তোমাদেরও ভালো লাগবে খেতে। মাছ আমার রেডি, দেখিয়ে দিলাম। এরপর চলে এলাম সন্ধ্যাবেলায় আমি জামা কাপড় কিছু নিয়ে বসেছি সেলাই করতে। অবসর সময়ে আমি এই সেলাই টেলাই নিয়েই থাকি জানো, আমার সময়টাও কেটে যায়। আজকে আর সন্ধ্যাবেলা ঘুরতে বেরোলাম না, তাই তোমাদের আমি নিয়ে যেতে পারলাম না। তোমাদের আজকে ঘরেই আমার সেলাই করা দেখাচ্ছি। তোমরা অবশ্য বুঝতে পারছো না আমি কী সেলাই করছি। ওই কাঁথা সেলাইয়ের মতো আমার নাইটিটা একটু ছিঁড়ে গিয়েছিল, ওই জন্য সেলাই দিচ্ছি। কারণ নতুন নাইটিতে আমি ডবল করে একবার সেলাই করে নিই। এই নাইটিটাই নতুন কেনার পর থেকে আমি একবারও সেলাই করিনি, তাই পাশ থেকে দেখলাম সেলাই থেকে খুলে গিয়েছিল, কাঁচা সেলাইটা ছিল, ওই কারণে আমি আবার সেলাই করে নিচ্ছি। তারপরে নিয়ে এলাম একটা বালিশের ওয়ার, সেটাও আমি সেলাই করে নিচ্ছিলাম। এইভাবে সেলাই করতে করতে আমার টাইমটা কোথা দিয়ে সন্ধ্যাবেলা কেটে গেল। তাহলে আবার রান্নাবান্না করতে হবে। আজকে বেশি কিছু হবে না, একটু শুধু রুটি আর সোয়াবিনের তরকারি করব ওই। তাহলে চলো আজকের আমার এই ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করে দিও এবং কমেন্টে বলো তোমাদের কেমন লাগছে। আর সারা দিনেও তো একটুও বৃষ্টি হলো না, জানি না কবে বৃষ্টি হবে। সবাই নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। সামনেই জামাই ষষ্ঠী, তাই বাপের বাড়ি যাওয়ার আনন্দে আছি, কবে বাপের বাড়ি যাব সেই আনন্দে তোমাদেরও আমি জানিয়ে দিলাম। তোমাদের সাথে গল্প করতে করতে কোথা দিয়ে আমার সেলাইগুলোও করা হয়ে গেছে, আমার ওয়ারটা এবং নাইটিটা দুটোই সেলাই হয়ে গেছে। তাহলে চলো আজকের মতো আমি সবাইকে জানাই নমস্কার।